হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও ভালো আছি। তো ওই দেখো দূরে দেখা যাচ্ছে আমাদের বাড়িতে রান্না বান্না হচ্ছে। বাড়িতে আজকে ছোট্ট করে একটা আয়োজন আছে। আয়োজনটা হচ্ছে আজকে আমার ছোটো দেওরের বউ ভাত। তো তার জন্য দেখো আজকে একটু সুন্দর করে সাজুগুজু করেছি, তো ছেলেদেরকেও সাজুগুজু করিয়েছি। তো আমি আর আমার বরমশাই একটু এখন বাজারে যাব। তো চলো বাজার থেকে ঘুরে আসি। তো বাজার থেকে গিফট নিয়ে এসেছি, গিফটটা নিয়ে ঘরে রেখে দিয়েছি। আর এখন বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো অনেক কাজ বাজও করতে হচ্ছে, বাড়িতে সব লোকজন এসেছে, সবার সঙ্গে কথা টথা বলছি, বুঝতেই তো পারছো। আর আজকে খুব আনন্দেতেই আছি, সবার সঙ্গে হই হুল্লোড় করে বেড়াচ্ছি। আর তোমাদেরকে ভিডিওতে আমি দেখাতে পারছিলাম না। এটা হচ্ছে আমার বড় যা, পাশে আমার বড় জামাইবাবু বসে আছে।
এ দেখো, এটা হচ্ছে আমার বড় যা, এটা আমার বড় জামাইবাবু, এটা ভাগ্নে, এটা বাড়ির ছেলে।
তুমি আসবা, আমি যে দেখবো, আমি মোবাইল খুললেই তোমার দেখুন।
এটা হচ্ছে আমার ছোট দেওর, আর ওইখানে ছোট বউ দাঁড়িয়ে আছে, তোমাদেরকে পরে হয়তো দেখাবো।
আমার বাড়ি কিন্তু সিরা নাইটি ছিল,
আর এটা হচ্ছে আমার ননদ, ননদের যা বাড়িতে চলে যাচ্ছে, ননদ আগিয়ে দিতে যাচ্ছে আমার ছোট ননদ।
এই গরমে মানুষ সিরা নাইটি পরে, আমি জানি। কেউ নতুন নাইটি পরে না গরমের মধ্যে, সবাই সিরা নাইটি আগে পরে।
আর তারপরে ফোনে আর ভিডিও করা হয়নি জানো তো বন্ধুরা, কি বলবো, এই যে বিকাল থেকে এই রাতও হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, আমার ভিডিও করার মনেই ছিল না। কারণ বাড়িতে প্রচুর বাচ্চারা এসে, সব বাচ্চাদের তো ফোন ধরতে না দিলে এক জায়গায় থাকে না বাচ্চারা না। তো সেই কারণে জিতুকে আমি ফোন ধরতে দিয়েছিলাম, আর সবাই মিলে একসঙ্গে ফোন দেখছিল, আর ওর জন্য আমার ভিডিও করা হয়নি, তোমাদেরকে পুরোটা আমি দেখাতেও পারিনি। তো যাই হোক, এখন একটা দিদিভাইয়ের খাবার দিচ্ছি, বাড়িতে নিয়ে যাবে খাবারটা। আর আমার না খুব ভালোই লাগে কারোর যদি খাবার বাড়িতে নিয়ে যায়, বাটিতে সুন্দর করে গুছিয়ে দিতে খুবই ভালো লাগে। তো তাকে আমি খাবারটা এখন সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, এখন সে বাড়িতে খাবারটা নিয়ে যাবে। তো চলো খাবারটা এখন গুছিয়ে দেবো, তারপরে দিদি নিয়ে বাড়িতে যাবে। আর এদিকে সবাই খেতে বসছে, এদিকে সবাইকে আবার খেতে দিতে হচ্ছে। আমার বড়মশাইও সবাইকে খেতে দিচ্ছে, শুধু আমি একা খেতে দিচ্ছি না। আর প্যান্ডেল করা হয়নি বাড়িতে, আবার অনেকে বলতে পারো, আবার অনেকে অনেক কিছু বলতে পারো কমেন্টে, তাদেরকে বলছি শুধু বাড়িতে ছোট্ট করে আয়োজন করা হয়েছে, আর বাড়ির লোকজন আমাদের আত্মীয়ই এই। তো সবাই আমরা খুব আনন্দ করছি, মজা করছি, সবাই খুব খুব ভালোভাবে, কি বলবো, খুব খুব মজা করছি। তো এই দেখো খাবার, তো সবাইকে এখান থেকে আর কি খাবার দিচ্ছিলাম। তো এখানে সব খাবার রান্না করে রেখেছে। তো প্রায় শেষের দিকে আমি তখন ভিডিও করতে চলেছি। দেখো আমি কি বলদ। তো যাই হোক, আমার ভিডিও করতে না মনে ছিল না, সরি সবাইকে। সবাই প্লিজ একটু তাও ভিডিওটা একটু দেখে নিও কষ্ট করে। তারপরে এই দেখো এখন দাঁড়িয়ে আছি, খুব কষ্ট হয়ে গেছে। আর ফোনটা যখন একটু পাচ্ছি তখন এবার একটু ভিডিও করে নিচ্ছি, নাহলে হচ্ছে না, আমার ভিডিও করাটা একদমই হয়নি, কি বলবো।
তো যাই হোক বন্ধুরা, তারপরে আবার এইদিকে একটু ঘুরতে চলে আসলাম বাড়ি। এইদিকে অঙ্কুশ ঘরে ঘুমিয়ে পড়েছে, জিতু আবার ঘরে ঘুমিয়ে পড়েছে, ওদেরকে আবার না দেখলেই না, ওদেরকে দেখে রেখে তারপরে এসে এইখানে প্রচুর সবাই মিলে একটু বসে গল্প করলাম। তারপরে সবাইকে আবার একটু রাত্রেবেলা সবাই দুপুরের দিকে একবার আমরা খেয়েছি, এখন আবার রাত্রের দিকে আবার সবাই একটু সবাই যার যতটুকু লাগবে আবার সবাই একটু একটু করে সবাই খেয়ে নিয়েছে, আমরাও খাচ্ছি। তো আমার সামনে বড়মশাই খাচ্ছে আর এই পাশে আমি খাচ্ছি। তো খাবারে যে কী কী ছিল সেইটাই তোমাদেরকে আমি বলতে ভুলে গেছি, দেখেছো? তো যাই হোক বন্ধুরা, আমি একটু বলে দিচ্ছি। মুগের ডাল ছিল মাছের মাথা দিয়ে, মাংস ছিল, কাতলা মাছের ঝোল ছিল, আর স্যালাড ছিল, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, আইসক্রিম। এইগুলো না থাকলে তো খাবারের মজাটাই আসে না বিয়েবাড়ির। তো চলো, তো দেওর মশাই সকাল থেকে প্রচুর কাজ বাজ করছে, ঘোরাঘুরি করতে করতে ওর প্রচণ্ড গরম লেগে গেছে। দেখো জামা খুলে এখনও কাজ করছে। তো আমার বরমশাইও কাজ করছিল, ও আবার খাওয়া দাওয়া করে তারপরে আবার বাকি কাজটাও করতে হবে। এইখানে এই টেবিলগুলো গোছাবে, চেয়ারগুলো গোছাবে, ফ্যানগুলো ঘরে উঠাবে, মানে প্রচুর কাজ। বাড়িতে একটা অনুষ্ঠান হলে যেরকম আনন্দ ফুর্তি করা হয়, বাড়িতে যে লাস্টে কাজগুলো থাকে না, সেই কাজগুলো করতেও না অনেক অনেক কষ্ট হয়ে যায়। আর যে এই কাজগুলো করে তার কিন্তু অনেকটাই লেট হয়ে, মানে তার অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, এখন আমার বরমশাই খাওয়া দাওয়া করে নিয়ে আবার চেয়ার, টেবিল, ফ্যান এইগুলো সব ওঠাবে। আর গরমের দিনে বুঝতেই পারছো কত কাজ। চেয়ার টেবিল সব গুছিয়ে তারপরে আমার বরমশাই ছুটি হবে। তো আমাদের এই খাওয়া দাওয়ার পরে বরমশাই সব কাজ বাজ সারতে সারতে প্রায় 11টা 11:30 মতো বেজে গিয়েছিলো। আজকে শুতে শুতে 12:30 মতো বেজে গিয়েছিলো আমাদের। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই ভিডিওটা দেখো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। বাই, আজকের মতো এই দিই।